আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার করিমপুর শহরে। করিমপুর শহরে একটি কয়েক একর জমি নিয়ে পার্ক আছে, অত্যন্ত সুন্দর একটি অ্যামিউজমেন্ট পার্ক যার নাম মেঘনা পার্ক। এই মেঘনা পার্কে আসার একটা কারণ, এই মেঘনা পার্কে একটি অত্যন্ত বহুল প্রচলিত ক্যাফে আছে যার নাম Meghna Cafeteria. এই Meghna Cafeteria সম্বন্ধে আমি অনেকবার শুনেছি, খুব সুন্দর নাকি ক্যাফেটা। চলুন তো ভেতরে যাই, আসুন আমার সাথে, দেখি আমরা ভেতরের অ্যাম্বিয়েন্স। বাহ, এক্সেলেন্ট তো। চারিদিকে দেওয়ালে ভারী ভারী সুন্দর পর্দা ঝুলছে, নরম আলো, অনেক টেবিল চেয়ার বসার, এদিকে একটা মকটেল কাউন্টার। এক কথায় অনবদ্য লাগলো আমার। এই ছোট্ট শহরে এত সুন্দর ক্যাফে আমি শুনেছিলাম, আজকে এসে তা প্রত্যক্ষ করলাম। মেঘনা পার্ক ক্যাফে। মেঘনা পার্ক একটা সুন্দর পার্ক, অ্যামিউজমেন্ট পার্ক, তার মধ্যে এই ক্যাফেটা। এটা এখানে খুবই পপুলার ক্যাফে। আজকে আমরা এখানে ভিডিও করব, স্কিপ করবেন না, আশা করি খুবই ভালো ভিডিও হবে। এখন ক্যাফেটির কাউন্টারের দিকে যাব, সেখানে যে দাদা বসে আছেন তার কাছ থেকে এই মেঘনা ক্যাফের সম্বন্ধে হোয়ার অ্যাবাউটস নেব, তারপরে অ্যাজ ইউজুয়াল কাস্টমার রিভিউ নেব। আপনারা দেখতে থাকুন। দাদা, আপনাদের এই ক্যাফে খোলে কখন? কখন থেকে খোলা হয় আর কখন বন্ধ হয়?
আমাদের দশটা থেকে
দশটা থেকে। আর কত পর্যন্ত চলে, কখন বন্ধ হয়? আর রাত্রি দশটা অবধি চলে।
রাত্রি দশটা অবধি শেষ।
রাত্রি দশটা পর্যন্ত ইন করতে পারবে, রাত্রি দশটা পর্যন্ত ইন করতে পারবে, তারপরে তারা যতটা টাইম স্পেন্ড করতে পারে করবে।
হ্যাঁ, রাত্রি দশটা। আচ্ছা দাদা, এখানে কোন কোন খাবারগুলো কাস্টমাররা বেশি পছন্দ করে?
চাইনিজ, ইন্ডিয়ান সবগুলোই আমাদের চলে এখানে। কাবাব,
চাইনিজ, ইন্ডিয়ান, তন্দুর সবগুলোই চলে।
হ্যাঁ, তন্দুর সবই চলে। কাবাব
তার মধ্যেও কোনগুলো একটু বেশি লোকে পছন্দ করে?
মধ্যে কাবাবটা একটু স্পেশালিস্ট থাকে সবারই, মোটামুটি কাবাবটা অর্ডার থাকেই আমাদের।
আচ্ছা
তারপরে বাটার চিকেনটা বেশি পছন্দ করে এখানে বেশি।
আচ্ছা,
নান, তন্দুরি রুটি এটা বেশি ইয়ে করে।
নান, তন্দুরি রুটি, বাটার চিকেন।
বিরিয়ানিটাও আমাদের দম মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি দুটোই হয় এবং সবাই পছন্দ করে বেশি,
আচ্ছা, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তাহলে এই আইটেমগুলো বেশি লোকে খেতে পছন্দ করে মেঘনা ক্যাফেতে।
পছন্দ করে।
ঠিক আছে। কোনটা?
পিৎজা, পিৎজা,
পিৎজাটাও লোকে খেতে পছন্দ করে।
হ্যাঁ, পিৎজা মানে মানে আমরা তো কি, আমরা তো বেশি যারা খায় তারাই বলে যে পিৎজাটা।
আচ্ছা আচ্ছা। দাদা একটা কথা বলেন, এই ক্যাফেটা কতদিন চালু হয়েছে?
এটা দু বছর হলো।
দু বছর। দাদা কাছাকাছি থাকেন কি?
না, আমি একটু দূরেই থাকি। আমি থাকি মুর্শিদাবাদ থেকে এসেছি।
আচ্ছা, তো এখানে হঠাৎ?
এখানে আমার শ্বশুর বাড়ি, তাই মেঘনা পার্কের নাম শুনলাম, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা
তো তো।
আচ্ছা আচ্ছা, তো মেঘনা পার্কের নাম শুনে মেঘনা পার্ক ক্যাফেতে এসেছেন আর কি। বৌদি, খাবার কেমন লাগছে?
ভালো। দাদা এখানে কি প্রায়ই আসেন নাকি?
হ্যাঁ, আসি, মাঝে সাঝে আসি।
মাঝে সাঝেই আসেন, মানে কাছাকাছি থাকেন?
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, এখানকার খাওয়া দাওয়া কেমন লাগে বলুন?
খাওয়া দাওয়াটা মোটামুটি বেশ সুন্দর, খুবই ভালো, খুবই ভালো লাগে।
সুন্দর খাওয়া দাওয়া। আচ্ছা, আর একটা কোশ্চেন জিজ্ঞেস করি দাদাকে, সেটা হলো দাম হিসাবে খাওয়া এটা কেমন ভালো, কেমন লাগে আর কি আপনার?
দাম হিসাবে মোটামুটি মানে খুবই ভালো, ঠিক আছে, এমনি টেস্টও খুবই ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দাদা বলছেন টেস্টও খুব ভালো, দাম হিসেবে খাওয়ারও খুবই ভালো লাগে।
ফ্যামিলি।
নিয়ে দাদারা এসছেন, বহরমপুরে থাকেন দাদারা, কিন্তু এইখানে এসছেন তাই এখানে আসা। শুনেছিলেন যে এই ক্যাফেটা ভালো? হ্যাঁ ঠিক আছে। এখানে কি আগে এসছেন আপনারা?
হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? আচ্ছা, মানে এখানকার খাওয়া দাওয়া কেমন লাগে বলুন? ভালো লাগে। আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি দিদিকে, যে রেট হিসেবে খাবার দাবার কেমন লাগে বলুন? রেট কেমন, খাবার দাবার সেই হিসেবে কেমন?
সব দিকে ঠিক আছে,
সব দিকেই ঠিক আছে? দিদি বলছেন সব দিকে ঠিক আছে।
কারণ আমরা লোকাল, আমাদের কাছে।
আচ্ছা, দিদি বলছে উনি লোকাল এবং এটা সবচেয়ে ভালো কাছাকাছির মধ্যে ক্যাফে। এটা কি এগরোল তৈরি হচ্ছে? বাহ।
দাদা দুটো এগ রোল, একটা এগ চাউমিন দিও।
এবার আমরা টেবিলে বসে পড়লাম এবং মেনু চার্টটা উল্টে পাল্টে দেখতে থাকলাম। মেনু চার্টের দাম কিন্তু খুবই রিজনেবল দেখাচ্ছে। আজকে আমাদের নিরামিষ খাওয়ার দিন, তাই জন্য আজকে একটু উল্টে পাল্টে দেখছি কি খাবো এখানে। এই রেস্টুরেন্টটির অ্যাম্বিয়েন্স আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দরভাবে দেয়ালে বিভিন্ন রকমের ফটো দিয়ে সাজানো, হালকা নরম আলো, সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর পরিবেশ। খাওয়ার অর্ডার দিয়েছি, যেহেতু বললাম আজকে আমাদের নিরামিষ, তো আমরা পনিরের কিছু আইটেম আর কেশর মালাই টি তারই অর্ডার দিয়েছি। তো এগুলো আসুক, খেয়ে দেখে এবার নিজেদের রিভিউ দেবো। চলে এসেছে আমাদের অর্ডার করা পনির পকোড়া। এর সাথে আমরা যেটা অর্ডার করেছিলাম এই কেশর মালাই চাটা, এই কেশর মালাই চা সুন্দর একটা আহ একটা কেশরের গন্ধ বেরোচ্ছে হালকা, আর তার সাথে গরমা গরম এই পকোড়াগুলো। এখন এগুলো খেয়ে দেখে বলি কেমন লাগছে, আপনারা দেখতে থাকুন। এর সাথে আমরা অর্ডার দিয়েছিলাম এক প্লেট পনিরের কাবাব, যেটাও চলে এসছে। ভাই খাওয়া শুরু করে দিয়েছে,
পড়ে আছে। হ্যাঁ মাসি।
ভালো খেতে।
যদিও আমরা ননভেজ খাওয়াই বেশি পছন্দ করি, তবুও আজকে যেহেতু আমাদের নিরামিষ খাওয়ার দিন, পুজো আছে, তো সেহেতু এই ও এই চাটা কিন্তু দুর্দান্ত। নর্থ ইন্ডিয়া আমি অনেকবার বলেছি যে কেশরওয়ালি চায়, ওই টাইপের চা। এ দেখবো এই পনিরের কাবাব এসে গেছে যেটা, সেটা বাহ, স্মোকি একটা যে তান্দুরের ফ্লেভারটা, এটা এক্সেলেন্টভাবে এতে এর স্বাদটাকে এনহ্যান্স করেছে। তবে আমি নিরামিষ খাচ্ছি বলে আপনারা কিন্তু এখানে এসে অবশ্যই নিরামিষ খাবেন না। এখানকার বিরিয়ানি, তান্দুরি, কাবাব সবই খুব ভালো, আমি শুনেছি, কাস্টমার রিভিউ নিয়েছি আমি, সবাই বলেছেন ভালো এখানে। প্রথমে পকোড়া খেলাম, তারপরে কেশর মালাই টি ওটা খেলাম, আর পনির কাবাব। তিনটে আইটেমই ভালো লেগেছে। যারা দূর থেকে আসবেন, যদি এখানে কাছাকাছি কোথাও আসেন, অবশ্যই ক্যাফেটায় খেতে আসতে মিস করবেন না। আর আর করিমপুর বা আশেপাশের যারা আছেন তারা অবশ্যই আসবেন। আর যারা এসেছেন তারা তো জানেনই এখানকার খাবার দাবারের কোয়ালিটি এবং রেট, দুটোই আমার কাছে খুব ভালো লেগেছে। রিজনেবল রেটে ভালো খাবার, ভালো টেস্টি খাবার। খাওয়াটা শেষ করি, আবার কথা বলছি। পার্কটা ঘুরে দেখলাম, খাওয়া দাওয়া করলাম। আমি তো বলেইছি আগে যেটা একটা অ্যামিউজমেন্ট পার্কের মধ্যে একটা সুন্দর রেস্টুরেন্ট। এখানকার খাওয়া দাওয়া আমার খুবই ভালো লেগেছে, রিজনেবল রেটে টেস্টি খাবার দাবার। আপনারা অবশ্যই এখানে আসুন, এই রেকমেন্ডেশন আমি বারবারই করছি। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্য অবশ্য ভুলবেন না। আবার দেখা হচ্ছে এই রকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা।